আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিয়ে আসলাম আবার আর একটি নতুন ভিডিও। ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন ahuja S S A দশ হাজার মডেল, যেটাকে আমরা এক হাজার বলে চিনি। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লির সেট, আগের মডেলের। আগের মডেলের কিন্তু সেট একদম নতুন কার্টুন সহ, খুব সযত্নে এগুলা রাখা হয়েছে বাসায়। যদি নিতে চান অনেকেই কারণ পছন্দ করেন আগের সেট, যেটা নীল স্টিকার এবং লাল রেজিস্ট্যান্ট, একটা নীল রেজিস্ট্যান্ট। সেটগুলোর প্রেশার অত্যন্ত ভালো এবং এগুলাতে অনেক লোড দিতে পারবেন। এক কথায় নিজের ইচ্ছে মতো মাইক আপনারা সেটিং করতে পারবেন। বর্তমানের সেটের তুলনায় আসলে এগুলা অনেক হেভি। আগের সেটগুলা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে দুইটা সেট, কোনো কাজ করা হয় নাই। ভিতরের ছবি আমার ফোনে আছে, অবশ্যই দেখতে পারেন, কারণ এখানে আর খোলা হয় নাই। আর এই সেটটা একদম খুলি নাই এক কথায়। বাম পাশেরটা শুধু নাট খুলে দেখছি, আর দেখাই লাগে না, কারণ বাইরে থেকেই দেখা যায় সব কিছু আছে কিনা ঠিকঠাক। কার্টুন সহ এক কথায় আপনারা সামনে আসলেও বুঝতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সিলেট বিভাগ, জেলা মৌলভীবাজার। যদি নিতে চান দোকানে আসবেন, মাল এসে চেক করে লোড দিয়ে তারপর নেবেন। আর যদি কুরিয়ারের ক্ষেত্রে নিতে চান অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করে নিতে হবে, কারণ ভারী মাল এগুলা অ্যাডভান্স ছাড়া পাঠানো যাবে না। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা মাল কন্ডিশনের মাধ্যমে বিক্রি করে থাকি। এক কথায় এগুলা দেখলেই অনেকেই চিনে ফেলবে, মানে এগুলা আগের সেট, এগুলার প্রেসার প্রেশার অত্যন্ত ভালো। এই দেখেন এখনো প্লাস্টিকটা রয়ে গেছে পিছনে, একদম সুপার ফ্রেশ বললেই চলে। এটা খোলাই হয় নাই, বাম পাশেরটাও খোলা হয় নাই, আমি শুধু খুলে দেখছি, ছবি তুলছি এই। যদি নিতে চান অবশ্যই কল দিবেন, আমাদের নাম্বার বলে দিচ্ছি zero one seven two four three eight two five zero one. WhatsApp imo দুইটাই আছে এই নাম্বারে। আপনারা যে কোনোটাই নেন একই রেট, দাম সত্তর হাজার টাকা পিস। ঠিক আছে, দামাদামি দয়া করে করবেন না, যারা বেশি মনে করেন এড়িয়ে চলবেন। আর যদি অবশ্যই লাগে নিতে পারেন, পছন্দনীয় হলে নিতে পারেন, কারণ দাম হালকা একটু বেশি হবে ফ্রেশ কন্ডিশনের জন্য। আর এটা মার্কেট আউট বর্তমানে, এটা আপনি হাবিবকোতে বর্তমানে পাবেন না। বর্তমানে চলে আসছে সাদা স্টিকারের মাল।
অবশ্যই মার্কেট থেকে তারপরেও অনেক কিছুটা ডিফারেন্স আছে দাম, সত্তর হাজার হলে নিতে পারবেন একদম। মার্কেট যাচাই করে এসেই নেবেন, সমস্যা নেই। তো এর কমে আসলে বিক্রি হবে না, আগেই বলে দিচ্ছি। যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বারে কল দিবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সেট আছে, সাতশো, পাঁচশো, আড়াইশো, একশো বিশ, আশি ওয়াট, পিয়ানো পাঁচশো, পাঁচশো ষোলো, স্ট্রেঞ্জার, বিভিন্ন ধরনের সেট আছে। আমরা সারা বাংলাদেশে ক্রয় বিক্রয় করে থাকি, অনেকেই জানেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। দুইটাই এক কথা একসাথে কিনা হয়েছে, একসাথে কিনা হয়েছিল এবং এগুলা আমার ভাগ্যে পড়ছে, তাই আমিও কিনে আনছি। ভিউয়ার্স, এছাড়াও আপনাদেরকে এই সেটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একশো বিশ আছে, প্রায় ফ্রেশ কন্ডিশন তিন পিস, এগুলো তেরো হাজার টাকা পিস, একদম নতুন, কোনো কাজ কাম ছাড়া। আর এরই নিচে আছে একশো ষাট ওয়াট মেটাল একটা, একটা সিলিকন ফ্রেশ কন্ডিশন, এগুলা পনেরো হাজার পাঁচশো টাকা পিস, অত্যন্ত ভালো সার্ভিস, কোনো কাজ কাম নাই। হাউজার পনেরোশো ওয়াট আছে, দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকার নিচে, কোনো কাজ কাম নাই। এমনি বড় ধরনের টুকটাক দু একটা রেজিস্ট্যান্স চেঞ্জ হয়েছে মনে হয় এরকম, তাও ভিতরে ছবি অবশ্যই দেখে নেবেন। সেট একশো পার্সেন্ট রানিং, এক কথায় অরিজিনাল প্রেশারই আছে, দু একটা রেজিস্ট্যান্স চেঞ্জ করছে বলছে। আর এগুলো হচ্ছে বাম পাশেটা একদম ফ্রেশ কন্ডিশন, এটা চল্লিশ হাজার টাকা হলে সেল হবে। এটা নীল স্টিকারের সেট, এই যে হাউজার এক হাজার দেখলেন সেম মডেলের, এটাও কোনো কাজ কাম নাই। মাঝখানেটা হচ্ছে পাঁচশো, এটাও কোনো কাজ কাম নাই, শুধু রেক্টিফায়ারটা চেঞ্জ আছে, দাম পড়বে আটত্রিশ হাজার। আর এটা হচ্ছে পিয়ানো, এটার দাম পড়বে উনত্রিশ হাজার। মেটাল সেট, কোনো কাজ কাম হয় নাই, অত্যন্ত ভালো সার্ভিস। এটা হচ্ছে পনেরোশো ওয়াট। এই হচ্ছে স্টেবিলাইজারগুলো, এগুলো সেল হবে। এটা রাখা যাবে চোদ্দো হাজার পাঁচশো, উপরেটা দশ হাজার, সাড়ে সাত কেবি এবং পাঁচ কেবি। আর অরিজিনাল শো আছে এখানে, অরিজিনাল কয়েল সহ, এগুলা অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম কল দিবেন। এটা হচ্ছে হাউজার সাতশো ওয়াট সেট, টুকটাক কাজ করানো হয়েছে, তো রানিং সেট, সমস্যা নাই। যার যেটা লাগে আমাকে সরাসরি কল দিবেন। মেটাল ট্রানজিস্টারের চারশো ওয়াট আছে, এখানে আছে মেটাল একশো বিশ, আর এই হচ্ছে আরেকটা মেটাল ট্রানজিস্টার, এটা প্রথম ভার্সনের, অত্যন্ত প্রেশার। এরকম দুইটি সেট আছে আমার কাছে, আর একটা আমার দোকানে আছে। যার যেটা লাগে কল দিবেন, এগুলা কম রেটের মধ্যে পাবেন। টুকটাক কাজ করানো যে যে মালগুলা, এগুলা একটু রেট কমই হয়। আর আসলে ফ্রেশ কন্ডিশন মাল আমরা একটু দাম দিয়ে কিনি, এজন্য একটু দাম লাগে আপনাদের কাছে, তাও আসলে নিয়ে নেয় অনেকেই, কোনো মালই আমাদের কাছে থাকে না। অবশ্যই দেখা মাত্র দ্রুত কল দিবেন, কারণ বিক্রি হয়ে যায়। অনেক ভাই পরবর্তীতে কল দেয়, আসলে দিতে পারে না তখন। সেট দুইটা একটা আসে, আর কাস্টমার তো অনেক, অনেকটাই আল্লাহর রহমতে পরিচিত মানুষ বেশি আমাদের, সবাই নিয়ে নেয়, সবাই নিতে চায়। তা ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, আমাদের মোবাইল নাম্বারটা zero one seven two four three eight two five zero one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কল দিবেন। বিস্তারিত আলাপ আলোচনা করতে অবশ্যই ছবি আদান প্রদান করতে পারেন, যে কোনো মাল বিক্রি করলে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।